এগুলো দেখতে পাচ্ছেন এখানে সব চব্বিশ চব্বিশ। এখানে আপনার প্রায় চারশো প্লাস আইটেম আছে শুধু চব্বিশ চব্বিশ কালেকশনটাই, যেটা বাজারের যদি আমি আপনাদেরকে তুলনা করি, বাজারের অন্য চারটা শোরুম মিলে যতগুলো চব্বিশ চব্বিশ কালেকশন হবে, শুধু আমাদের এখানেই একটুটুকু জায়গার ভিতরে কিন্তু চব্বিশ চব্বিশ কালেকশন আছে প্রায় চারশো প্লাস। আমি যদি আপনাদেরকে দেখতে পারবেন হলের বিভিন্ন রকম ভাবে এখানে অনেকগুলো কালেকশন আমাদের এখানে আছে। আর এখানে দেখুন এই পাশেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, খুবই চমৎকার চমৎকার এই ডিজাইন গুলো, সবগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, সবগুলো কিন্তু চাইনিজ এবং আপনার থ্রি ডি, সবগুলো হচ্ছে থ্রি ডি। অনেক থ্রি ডি হওয়ার কারণে কিন্তু জিনিসটা বেশি সুন্দর এবং অনেক বেশি ফুড। মিক্সের আপনার এখানে লোগো দেওয়া আছে। মোটামুটি আপনার একটা চেষ্টা করেছি আমরা খুব সুন্দরভাবে এবং খুব পরিপাটিভাবে প্রোডাক্ট আপনার আমাদের শোরুমটা ফুটিয়ে তোলার জন্য, যাতে যে আপনারা, আর বিশেষ করে আরেকটা সুবিধা হচ্ছে আমাদের এই শোরুমটিতে কিন্তু আপনার পর্যাপ্ত পর্যাপ্ত স্পেস রাখছি, যেটা আমাদের অন্য শোরুমে কিন্তু এতটা স্পেস নাই। বা এই সুবিধাটা রাখছি আপনাদের কাস্টমার যারা আমাদের আছেন তাদের জন্য, কেননা আপনার একটা প্রোডাক্ট দেখারও কিন্তু একটা কমফোর্টেবল একটা স্পেস লাগে। তো আমরা চেষ্টা করছি সব দিকে বিবেচনা করে আপনাদের সেভাবে আমাদের আছে, যেটা হচ্ছে আমরা এখানে শুধু ওয়ালগুলোই সাজাইছি এই কারণে, কারণ আমরা নর্মালি যদি একটা পিস টাইলস যদি যখন আমরা সেট করি তখন কিন্তু কনসেপ্ট আপনারা বুঝতে অসুবিধা হবে, যার জন্য কিন্তু এখানে এমন ভাবে একটা সেট আপ করা আছে, আপনারা মোটামুটি হলে কিছুটা ধারণা পাবেন যে আসলে একটা ওয়াল মোটামুটি কেমন দেখা যাবে, যার জন্য কিন্তু আসলে মূলত এইভাবে তৈরি করা। এরপরে কিন্তু আমরা বডি, যেগুলো আগে কিন্তু আপনার এই ধরনের সাইজগুলো আপনার কিনতে হলে কিন্তু আপনার নর্মালি ফরেন কারেন্সি কিনা লাগতো, সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এখন অনেক ব্যতিক্রম চলে আসছে, অনেক প্রযুক্তিগত কারণে কিন্তু আপনার অনেক ভালো ভালো টাইলস কিন্তু এখন আমাদের দেশে আসছে। আর এই সাইজগুলো কিন্তু একদমই নতুন আসছে। আপনারা যাদের বাজেট ফুল প্রোডাক্ট চান আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট করেছি। তো আপনারা কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের জন্য আপনারা এই ধরনের মিনার গুলো আপনারা লাগাতে পারেন। এটা তারপরে এটার মধ্যে কয়েকটা ডিজাইনই আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে। এগুলো সবগুলো হচ্ছে কিন্তু থ্রি ডি থ্রি ডি গ্লাসের, আর ডিজাইনটা হচ্ছে জরি, যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গোল্ডেনের একটা উজ্জ্বল একটা কালার, একটা ওয়ালে পুরো সেট করতে পারবেন, বিশেষ করে আপনার ড্রয়িং রুমের ওয়াল, বা আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো জায়গায় এটা সেট করতে পারেন ওয়ালের স্পেসে। তারপরে ভিউয়ার্স দেখুন এখানে আরো কিছু ফ্লোরের জন্য কার্পেট আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যে শোরুমে দাঁড়িয়ে কথা বলছি, আজকে প্রথমবারের মতন আমাদের এই শোরুমটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স আমাদের এই ফ্ল্যাগ শপটি হচ্ছে আপনার আমাদের পূর্বের যে শোরুমটি ছিল সেই শোরুমটি, যেটা ইতিমধ্যে কাজ চলমান ছিল, বাট এখন মোটামুটি ইনশাল্লাহ আমাদের ডিসপ্লে সেকেন্ড মানে ফার্স্ট ফ্লোর যেটা ছিল এটা টাইলস মোটামুটি ডিসপ্লে করা হয়ে গেছে মোটামুটি। তো যার জন্য আমার ইচ্ছা হলো যে আপনাদের মাঝে বিষয়টা নিয়ে আলোচনা করি, আমাদের এই ফ্ল্যাগশিপে কি ধরনের আইটেম এবং কি ধরনের কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি, সেই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আজকে দেখাবো। আপনারা একটু লক্ষ্য করে দেখুন এখানে আমাদের ফ্ল্যাগশিপটা কত বড়, আপনারা একটু খেয়াল করুন, অনেক বিশাল এই শোরুমটা, যেটা হচ্ছে ইনশাআল্লাহ সাভারের ভিতরে একটা বৃহত্তম টাইলসের শপ, যেটা আপনারা এই শোরুমটা আপনারা আসলে একদম পাইকারি এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের এই শোরুমটিতে থাকতেছে সবচেয়ে লাক্সারিয়াস কালেকশন গুলো। তারই দেখুন এখানে আছে আপনার স্যানিটারি কালেকশনটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই ফ্রন্টে আপনার স্যানিটারি কালেকশন কিছু রেখেছি। আর আমাদের সেকেন্ড ফ্লোরে, টোটালি সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনার স্যানিটারি সকল আইটেম গুলো থাকবে, সব লাক্সারিয়াস প্রোডাক্ট। আপনার সেকেন্ড ফ্লোর টোটালটাই থাকবে স্যানিটারি এবং চাইনিজ ওয়াল টাইলস গুলো। আর এরপরে দেখুন এখানে ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা মোটামুটি একটা কনসেপ্ট এখানে সাজাইছি, সেটা হচ্ছে আপনার ফ্লোরের জন্য একটা টাইলসের একটা ফ্লোর ফ্লোরের ডিসপ্লে করা হয়েছে এখানে। এখানে সব ধরনের সাইজ গুলো আমাদের এখানে ইনস্টল করা আছে। এটা ওয়াল হ্যাঙ্গিং টাইপের। তারপরে আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে না দেখালেই নয়, যেহেতু আজকে আমাদের এই শোরুমটা আমরা কিভাবে আসলে ইনস্টল করছি, কিভাবে সেটিংটা করেছি, আর আপনাদের কতটুকু সুবিধা এবং কোন কোন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, তো সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তবে চেষ্টা করছি একদমই ব্যতিক্রম কিছু আমাদের এই শোরুমটা তুলে ধরার জন্য। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা একটা যারা ওয়াল সিনারি চান চায় না, আপনার ওয়াল সিনারি গুলো এখানে সেট করছি। মোটামুটি অনেক বড় একটা স্পেস নিয়ে টোটাল সেটটা কিন্তু আটচল্লিশ স্কোয়ার ফিটের, অর্থাৎ চব্বিশ চব্বিশ টাইলসের বারো পিস টাইলস কিন্তু এখানে আছে। চব্বিশ চব্বিশের বারো পিস টাইলস আছে এই এই সেটটার ভিতরে, আটচল্লিশ স্কোয়ার ফিট টোটাল প্রোডাক্টটা। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আছে কনসেলের যে ইয়াটা, এই যে এখানে দেখুন কনসেলটা আমরা এভাবে সেট করেছি। যারা কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, আপনি কিন্তু কালারফুল প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট গুলো দিয়ে আপনি আপনার ওয়াশরুম, আপনার ডাইনিং বা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো আপনার স্পেস আপনি সাজাতে পারবেন আমাদের এই ধরনের প্রোডাক্ট গুলো দিয়ে আপনি। তো এরপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে আমরা এখানে শুধু ওয়ালগুলোই সাজাইছি এই কারণে, কারণ আমরা নর্মালি যদি একটা পিস টাইলস যদি যখন আমরা সেট করি তখন কিন্তু কনসেপ্টটা আপনার বুঝতে অসুবিধা হবে, যার জন্য কিন্তু এখানে এমন ভাবে একটা সেট করা আছে আপনারা মোটামুটি হলে কিছুটা ধারণা পাবেন যে আসলে একটা ওয়াল মোটামুটি কেমন দেখা যাবে, যার জন্য কিন্তু আসলে মূলত এভাবে তৈরি করা। এরপরে কিন্তু আমরা এখানে ম্যাচিং ফ্লোর হিসেব করে রেখেছি, এখানে তিন চার ডিজাইন এভাবে করা আছে। এটা হলো কনসেল সেটআপ। তারপরে দেখুন এখানে আছে এখানে আছে কনসেল, এই যে দেখুন অনেকগুলো। এখানে আপনাদেরকে যদি আমি দেখাই, দেখুন এখানে আমাদের এখানে অনেকগুলো কনসেল কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এরপরে দেখুন আরো যে ব্যাপারগুলো হচ্ছে একদম ইউনিক যে ব্যাপারগুলো, সেগুলো হচ্ছে বারো ছত্রিশের স্টোন বডির এই টাইলস গুলো। এই টাইলস গুলো একদমই লাক্সারিয়াস। ইনশাআল্লাহ আপনারা যাদের বাজেট ফুল প্রোডাক্ট কিনতে চান আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট গুলো আপনার ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে বেশ কিছু কালেকশন আছে। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে খাদিম সিরামিক্স এর। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু অ্যান্টি স্লিপ টাইপের স্টোন বডি, যেগুলো আগে কিন্তু আপনার এই ধরনের সাইজ গুলো আপনার কিনতে হলে কিন্তু আপনার নরমালি ফরেন কারেন্সি কিনা লাগতো। সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এখন অনেক ব্যতিক্রম চলে আসছে, অনেক প্রযুক্তিগত কারণে কিন্তু আপনার অনেক ভালো ভালো টাইলস কিন্তু এখন আমাদের দেশে আসছে। আর এই সাইজ গুলো কিন্তু একদমই নতুন আসছে। আপনারা যাদের বাজেট ফুল প্রোডাক্ট চান আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো লাগাতে পারেন। তারপর দেখুন এখানে আরেকটা কনসোল আছে, এখানেও কিন্তু আপনার তিনটা ডিজাইন দিয়ে আমাদের এই ডিসপ্লেটা করা আছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে এটা একটা প্রোডাক্ট আছে, রানিং ডেকোরটা আপনারা দেখুন। আসলে আমরা আপনাদেরকে যখন বুঝাই যে এই ডেকোরটা রানিং যাবে, কিন্তু এখানে দেখুন ডাবল পিস ডেকোর হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকটাই বুঝতে পারতেছেন যে এখানে আসলে ডেকোরটা রানিং হলে কেমন দেখা যাবে। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে স্টোন বডি এই প্রোডাক্টটা। তারপরে এখানে আছে কিচেন এবং বাথরুমের জন্য দুইটা প্রোডাক্টই আছে, এটা হচ্ছে বাথরুমের অপশন, এটা হচ্ছে কিচেনের অপশন। তারপর দেখুন এখানে আরেকটা কনসোল আমাদের এখানে ডিসপ্লে করা আছে, এখানেও কয়েক অনেকগুলো কালেকশন করা আছে। তারপরে দেখুন এখানে আছে একটা কালেকশন আছে, আর এখানেও কিন্তু আপনার কিচেন এবং বাথরুম, তারপরে হচ্ছে এই যে রয়্যাল সিরিজের কিছু প্রোডাক্ট দিয়ে করা আছে। এটা হলো কি আপনার বেসিন এবং আপনার ইচ্ছা অনুযায়ী এটা আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন, এটা একটা আলাদাভাবে একটা সৌন্দর্য। তারপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এটাও কনসেল প্রোডাক্ট, কনসেল ডিসপ্লে করা। তো এখানে আমাদের এই ডিসপ্লেটা যদি আপনাদেরকে একটু লক্ষ্য করেন, দেখুন এখানে আছে আপনার বারো আঠারো টাইলস গুলো, সম্পূর্ণ টাইলস গুলো এখানে আছে। আগের চেয়ে অনেক ব্যতিক্রম ব্যতিক্রম কিছু ডিজাইন আসছে। তারপরে দেখুন এখানে আছে দশ ষোলো আইটেম গুলো, যে দেখুন এই সেটআপটা আছে দশ ষোলো পুরো আইটেম গুলো। তারপরে আমাদের এই যে পিলারটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পিলারটা, এই পিলারে কিন্তু আপনার রাস্টিক পর্যায়ক্রমে যেহেতু স্পেস আছে, আমরা চেষ্টা করেছি একটু খুঁটিনাটি ক্ষুদ্রভাবে যে আপনার ডিসপ্লেটা ফুটিয়ে তোলার জন্য। তো এখানে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো হচ্ছে Indian stone body rustic tiles. তারপরে দেখুন যারা আপনার সবচেয়ে যে একটা বিষয়, বিশেষ করে যারা মসজিদে আপনার মিনার চাচ্ছেন, এই যে দেখুন এখানে একদম পুরো আট ফিট একটা হাইডের টোটাল একটা সেট এখানে করা আছে। একদম এতভাবে মানে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরো একটা মিনারের কনসেপ্টটা বোঝানোর জন্য, যার জন্য আমরা কিন্তু এখানে নির্বাচন করেছি। তো আপনারা কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের জন্য আপনারা এই ধরনের আহ মিনারগুলো আপনারা লাগাতে পারেন। এটা তারপরে এটার মধ্যে কয়েকটা ডিজাইনই আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে। এগুলো সবগুলো হচ্ছে কিন্তু থ্রি ডি থ্রি ডি গ্লাসের, আর ডিজাইনটা হচ্ছে জরি। যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গোল্ডেনের একটা উজ্জ্বল একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন জরি বলি আমরা। আর এটা হচ্ছে three D five milli glass দিয়ে কিন্তু এটা থ্রি ডি থ্রি ডি করা। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এখানে দেখুন অনেক সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব গুছিয়ে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি, সাভারের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস শোরুমটা হচ্ছে আমাদের এই ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি। ইতিমধ্যে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখতে দেখেন আপনারা জানেন যে আমাদের আমাদের এখানে সাভারের ভিতরে পাঁচ ছটা শোরুম আছে, এর মধ্যে আকিজ সিলেকশন শোরুমও আছে, আকিজের ডিসপ্লে সেন্টারও আছে, এবং আমাদের স্যানিটারি যে ডুপ্লেক্স যে শোরুমটা সেটাও আলাদাভাবে আছে। বাট আমরা যে শোরুমে এখন দাঁড়িয়ে কথা বলতেছি এই শোরুমটা কিন্তু আমাদের পূর্বে ছিল, বাট আমাদের আপনার রেনোভেশন করার কারণে আমাদের শোরুমটি বন্ধ ছিল। ইনশাআল্লাহ এখন আমাদের এই শোরুমটি চালু হচ্ছে, যার জন্য আপনাদেরকে দেখালাম। আর এই শোরুমটা মোটামুটি আপনার লাক্সারিয়াস ভাবে ফুটিয়ে তোলার জন্য আমাদের কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করেছে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, অবশ্যই আপনাদেরকে স্বাগতম, আপনারা শোরুমে আসবেন। এই যে দেখুন এখানে এখানে হচ্ছে ষোলো ষোলো টিজি পলিশের প্রোডাক্ট গুলো দেখুন এখানে, এগুলো হচ্ছে ষোলো ষোলো টিজি পলিশ, যেখানে সবগুলো ষোলো ষোলো টিজি পলিশ। তারপরে দেখুন যারা ফ্লোরে কার্পেট সিনারি নিতে চান, আপনারা দেখুন এখানে আছে আমাদের হিউজ কালেকশন আছে এখানে। এটা হচ্ছে আপনার রেডিয়াম, রেডিয়ামটা হচ্ছে এটি খোদাই করা, তো এটা হচ্ছে রেডিয়াম। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ডি, থ্রি ডি আপনার ফোর পিসের। তারপরে আছে রেডিয়ামের মধ্যে সিক্স পিসের যে কালেকশনটা। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনার রেডিয়াম, এটা রেড, রেড এবং হোয়াইট এর ভিতরে ডিজাইনটা। তারপরে এই পাশে আরো বেশ কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে আপনার থ্রি ডি, আপনারা দেখুন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থ্রি ডি প্রোডাক্ট, এগুলো সব সিক্স পিসের। এছাড়া আপনারা যারা ছোট ওয়ালের সিনারি করতে চান, এই যে দেখুন এখানে ওয়ালের জন্য এই সিনারি গুলো আছে, আপনারা চাইলে এগুলো ওয়ালে সেট করতে পারবেন। ওয়ালের বিভিন্ন রকম ভাবে এখানে অনেকগুলো কালেকশন আমাদের এখানে আছে। আর এখানে দেখুন এই পাশেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, খুবই চমৎকার চমৎকার এই ডিজাইন গুলো, সবগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট, সবগুলো কিন্তু চাইনিজ এবং আপনার থ্রি ডি, সবগুলো হচ্ছে থ্রি ডি। অনেক থ্রি ডি হওয়ার কারণে কিন্তু জিনিসটা বেশি সুন্দর এবং অনেক বেশি ফুটছে, বাট আমাদের দেশি প্রোডাক্ট গুলো এতটা সুন্দর হয় না, যেহেতু ওটা আপনার আহ দেশি প্রোডাক্ট গুলো আপনার থ্রি ডি আনতে পারে না, আমাদের দেশে টেকনোলজি সেভাবে নাই। তো দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এটা হলো কি আপনার কার্পেট। যারা এই ধরনের কার্পেট দিয়ে আপনার ঘরকে আপনার ফুটিয়ে তুলতে চান, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই পাইকারি প্রাইস। আবার যাদের স্পেস ছোট, যাদের স্পেস ছোট আপনারা এই ছোট সিঙ্গেল পিসের কিন্তু কার্পেট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে কিছু কালেকশন আছে, এটা হচ্ছে ওয়ালের, ওয়ালের জন্য একটা থ্রি ডি, এই যে দেখতে পাচ্ছেন এটা ওয়ালের, এটা সিক্স পিসের একটা প্রোডাক্ট। আর এই সিক্স পিসের এই প্রোডাক্টটা টোটাল স্কোয়ার ফিট হচ্ছে আপনার চব্বিশ স্কোয়ার ফিট। আপনারা একটা ওয়ালে পুরো সেট করতে পারবেন, বিশেষ করে আপনার ড্রয়িং রুমের ওয়াল, বা আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো জায়গায় এটা সেট করতে পারেন ওয়ালের স্পেসে। তারপরে ভিউয়ার্স দেখুন এখানে আরো কিছু ফ্লোরের জন্য কার্পেট আছে। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের এই সিনারির আরো অনেকগুলো কালেকশন আছে, বাট আমাদের স্পেস সেভাবে এত কালেকশন কিন্তু ডিসপ্লে করা সম্ভব না, ওগুলো স্টকে আছে। আপনারা যারা আসতে চান বা যারা বিদেশে যে প্রবাসী ভাইরা আছেন, আপনারা যদি এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দেখতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনি ছবি নিয়ে আপনি পছন্দ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আসুন ভিউয়ার্স, এখানে মোটামুটি একটা বিষয় আপনাদেরকে বলি। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, এটা হচ্ছে আমাদের একদম মেইন ব্যাকগ্রাউন্ডটা। এখানে Fatema tiles and sanitary Mir ceramics এর আপনার এখানে লোগো দেওয়া আছে। মোটামুটি আপনার একটা চেষ্টা করেছি আমরা খুব সুন্দরভাবে এবং খুব পরিপাটিভাবে প্রোডাক্ট আপনার আমাদের শোরুমটা ফুটিয়ে তোলার জন্য, যাতে যে আপনারা, আর বিশেষ করে একটা সুবিধা হচ্ছে আমাদের এই শোরুমটিতে কিন্তু আপনার পর্যাপ্ত পর্যাপ্ত স্পেস রাখছি, যেটা আমাদের অন্য শোরুমে কিন্তু এতটা স্পেস নাই। বা এই সুবিধাটা রাখছি আপনাদের কাস্টমার যারা আমাদের আছেন তাদের জন্য, কেননা আপনার একটা প্রোডাক্ট দেখারও কিন্তু একটা কমফোর্টেবল একটা স্পেস লাগে। তো আমরা চেষ্টা করছি সব দিকে বিবেচনা করে আপনাদের সেভাবে আমরা ফুটিয়ে তোলার জন্য। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আপনার চব্বিশ চব্বিশের কালেকশন গুলো, যেটা এগুলো দেখতে পাচ্ছেন এখানে সব চব্বিশ চব্বিশ। এখানে আপনার প্রায় চারশো প্লাস আইটেম আছে শুধু চব্বিশ চব্বিশ কালেকশনটাই, যেটা বাজারের যদি আমি আপনাদেরকে তুলনা করি, বাজারের অন্য চারটা শোরুম মিলে যতগুলো চব্বিশ চব্বিশ কালেকশন হবে, শুধু আমাদের এখানেই একটুটুকু জায়গার ভিতরে কিন্তু চব্বিশ চব্বিশ কালেকশন আছে প্রায় চারশো প্লাস। আমি যদি আপনাদেরকে দেখাই এক একটা কনসেপ্টে কতটুকু প্রোডাক্ট আছে, এই যে দেখুন এগুলো হচ্ছে সব চব্বিশ চব্বিশ কালেকশন, হিউজ কালেকশন। আপনারা খেয়াল করুন এখানে, এই যে দেখুন একটা আপনার এখানে আমরা চেষ্টা করেছি ডাবল পিস প্রোডাক্ট গুলো রাখার জন্য, কেননা একটা প্রোডাক্ট সিঙ্গেল পিস কিন্তু কাস্টমারে অনেক অতটা আপনার কনসেপ্টটা বুঝতে পারে না, যার জন্য দেখুন এখানে আমরা এমন ভাবে রাখছি যাতে যে আপনার ভিউটা, একটা ভিউ মোটামুটি একটা কিছুটা হলেও একটা ভিউটা আপনারা বুঝতে পারেন। তো সেক্ষেত্রে দেখুন এখানে আমরা সেভাবে কিন্তু ফ্লোর টাইলস গুলো এখানে কিন্তু ইনস্টল করছি। যদিও আজকে আপনাদেরকে একাধিকভাবে আমি ফ্লোর টাইলস গুলো দেখাতে পারতেছি না সময় স্বল্পতার জন্য, না হয় ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জাস্ট আমি আজকে আপনাদেরকে ধারণা দিচ্ছি আমাদের এই শোরুমটাতে আপনারা কি ধরনের প্রোডাক্ট গুলো পাবেন আর কেমন করে আমরা শোরুমটা আপনাদের মাঝে ফুটিয়ে তুলেছি। তো দেখুন এখানে ভিউয়ার্স, এখানে আছে কিন্তু আবার ওয়াল টাইলস এর স্ট্রং বডি ওয়াল টাইলস, এটা পুরাটাই আপনার মির সিরামিক্স এর। এখানে সবগুলো হচ্ছে আপনার এই ধরনের ওয়াল টাইলস গুলো থাকতেছে বারো চব্বিশের। আবার এই পাশে থাকতেছে আট বারো, এই পাশে থাকতেছে আপনার আট বারো। এই যে দেখুন এখানে সবগুলো থাকতেছে আট বারো এই প্রোডাক্ট কালেকশন গুলো। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আবার আছে চব্বিশ আটচল্লিশের এই কালেকশন গুলো, যারা একটু বড় সাইজ নিতে চান এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ। তারপরে দেখুন এখানে আবার আমরা এমন ভাবে সেট আপ করেছি, এই যে দেখুন একটা জিনিস লক্ষ্য করে দেখুন ভিউয়ার্স, এই যে আট বারোর যে আমরা নিচে যে আমরা সেট আপটা করেছি, তারপরও আমরা এখানে চেষ্টা করেছি যে ডাবল করে রাখার জন্য, কেননা একটা কাস্টমার এই যে এখন যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, যখন আমি এই সিঙ্গেল শুধু সিঙ্গেলটা দেখাবো তখন তার ভিউটা কিন্তু একরকম হবে না, যার জন্য আমরা চেষ্টা করেছি যে একটা প্রোডাক্ট কাস্টমারের তার কমফোর্টেবল অনুযায়ী আপনি পছন্দ করে নিতে পারবেন। আপনার রুচি চুজিং এর ব্যাপারে আমরা চেষ্টা করেছি একটু ডিসপ্লেটা সেভাবে করার জন্য। তারপর দেখুন এখানে আপনার আছে এগুলো সব আট বারো সাইজ, তারপরে বারো চব্বিশ আছে উপরে কিছু কিছু প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে দেখুন, খুবই লাক্সারিয়াস মানের, এটা হচ্ছে অডিসি সিরিজের প্রোডাক্ট খাদিম সিরামিক্স এর। তো এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার অনেক লাক্সারিয়াস, আপনারা চাইলে এটা বেচিন এবং ডাইনিং ড্রয়িং এর ওয়ালও কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। এগুলো নিচে এখানে যা আছে সব আট বারো সাইজ গুলো, এখানে সবগুলো আট বারো সাইজ এবং উপরে আছে বারো চব্বিশের এই সাইজ গুলো। হিউজ কালেকশন গুলো, অনেক কালেকশন আমাদের এখানে। এখানে আট বারো কালেকশন আনা হয় আপনার তিনশো আইটেম আছে শুধু আট বারো কালেকশনই, আর বারো চব্বিশ আইটেম আছে প্রায় চারশো প্লাস। তারপর এখানে দেখুন টোটালি কিন্তু বারো চব্বিশ সাইজ, এগুলো হচ্ছে সব আকিজ সিরামিক্স। যদিও এগুলো আমরা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, তারপরও এখানে দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে বারো চব্বিশ আকিজ সিরামিক্স এর। এরপরে দেখুন এখানে আছে আমাদের কাছে ষোলো ষোলো এই যে র্যাক গুলো, ক্যাসেটের র্যাক গুলো, আপনারা যারা প্রোডাক্ট পছন্দ করতে চান খুব কাছ থেকে এই শোরুমটাতে আপনারা খুব কাছ থেকে এবং খুব কমফোর্টেবল ভাবে ইনশাল্লাহ আশা করি প্রোডাক্ট গুলো আপনারা দেখতে পারবেন।
তারপরে দেখুন বেশ, এখানে আছে আপনার চব্বিশ আটচল্লিশের প্রোডাক্ট গুলো, এগুলো হচ্ছে সব চব্বিশ আটচল্লিশ, আমাদের ডিসপ্লে থাকতেছে চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট গুলো। তার পাশাপাশি এখানে থাকতেছে আপনার বারো বারো সিঁড়ি এবং প্লেন, বিভিন্ন ধরনের বারো বারো সাইজের প্রোডাক্ট গুলো। তারপরে আসুন দেখুন ভিউয়ার্স, এখানে আছে আপনার সিঁড়ি টাইলস গুলো, দেখুন এগুলো হচ্ছে সব সিঁড়ির টাইলস। এখানে কিন্তু সিঁড়ি একাধিক কালেকশন আছে, অনেক কালেকশন, যেটা আমাদের পূর্বের ন্যায় অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব সিঁড়ি, এখানে সব সিঁড়ির কালেকশন গুলো। তো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং আশা করি বিদেশে যে ভাইরা আছেন আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইতিপূর্বে যারা আমাদের কাছে প্রোডাক্ট কিনেছেন আমরা কেমন সার্ভিস দিই আপনাদের অবশ্যই ধারণা হয়েছে। তো আশা করি আমরা চেষ্টা করেছি সবসময় আপনাদেরকে একটা মানসম্মত সার্ভিস দেওয়ার জন্য। তো এরপরে দেখুন এখানে আছে আপনার, এখানে এই প্রোডাক্টগুলো হচ্ছে বারো বিশ সাইজ, এই যেগুলো হচ্ছে বারো বিশ সাইজ, সবগুলোই কিন্তু বারো বিশ অল টাইলস। তারপরে হচ্ছে আপনার এখানে দেখুন, এখানে আছে আপনার বত্রিশ বত্রিশের কালেকশন গুলো দেখুন, এই যে বত্রিশ বত্রিশ কালেকশন গুলো, এখানে অনেকগুলো কালেকশন আছে, এগুলো সব বত্রিশ বত্রিশ। এখানে নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে, এই যে এই প্রোডাক্ট গুলো অনেক, এগুলো নতুন, এবং গ্লেজও কিন্তু এগুলো পরে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক হাই গ্লোসির এই প্রোডাক্ট গুলো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দর। আপনার আমরা চেষ্টা করেছি এখানে একটু ভিন্ন রকমের ডিসপ্লে রাখার জন্য, বিশেষ করে যে ধরনের যে যে ধরনের কাস্টমার গুলো আছে আমাদের কাছে, বিশেষ করে যারা একটু বড় টাইলস এবং একটু লাক্সারিয়াস মানে প্রোডাক্ট কিনতে চান, আপনাদের কথা বিবেচনা করে আমরা চেষ্টা করেছি। যেহেতু আমাদের শোরুমটা অনেক ক্যাপাসিটি বহুল একটা শোরুম, বিশেষ করে ডিসপ্লে রাখার জন্য, যার জন্য আপনাদের এখানে কালেকশন গুলো অনেক বেশি আমরা ইনস্টল করতে পেরেছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বত্রিশ বত্রিশ টাইলস। এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এগুলো সবই হচ্ছে আপনার এখানে যে প্রোডাক্টগুলো, এগুলো সব হচ্ছে আকিজ সিরামিক্সের। আহ তো এরপরে আছে আপনার দেখুন এখানে আছে আপনার গোল্ডেনের যে কালার গুলো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোল্ডেনের আপনার বারো বারো সাইজ। যারা আপনার একটু ফ্রন্ট লুকিংটা বা নির্দিষ্ট কোনো স্থানটা আপনার চান যে আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো দিয়ে একটু সৌন্দর্য বৃদ্ধি করবেন, তো সেইভাবে আপনারা এগুলো লাগাতে পারেন ইনশাল্লাহ। আর বিশেষ করে এগুলো এই ধরনের প্রোডাক্ট গুলো আপনার মসজিদের যে আপনার নিমঘরটা আছে, নিমঘরের আশেপাশের ওই ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু এগুলো দিয়ে আপনার ডিজাইন করা করা হয়ে থাকে। তারপরে দেখুন এখানে আসছে আবার এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু গোল্ডেন কালার, এগুলো সবই হচ্ছে গোল্ডেন কালার। এগুলো হচ্ছে সাইজ বারো আঠারো। তো এই টাইপের আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেকগুলো এই ধরনের কালেকশন গুলো আছে। তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন করে নির্দিষ্ট কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।